আর হয়ে গেছে।
ওদের বাড়ির সামনেটা দেখে নাও কোথায়। এখন নতুন নতুন দোকান।
কি সামনে নিবে দেখে নাই, আমার তো চেনা আছে।
না না করছি নতুন যে কাঁঠাল গাছের পরেই।
গুড আফটারনুন বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজ আমি দাদার বাড়ি থেকে ব্লগটা শুরু করছি। তো আসার সময় কিছুটা ভিডিও করেছি, তো বেশি করতে পারিনি, কারণ দাদার বাড়ি আসার পরে কিছুক্ষণ গল্প গুজব করে যে এখন থেকে শুরু করলাম ভিডিওটা। তো ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এটা আমার দাদার মেয়ে, তোমরা এর আগে আমার একটা ভিডিওতে দেখেছো ওকে, আগের পুরনো ভিডিওগুলো সার্চ করলে দেখতে পাবে। আগের ভিডিওতে ওকে দেখিয়েছি, আমার দাদাকেও দেখিয়েছি। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এটা হলো আমার মাস্তুতো দিদি, আমার বড় মাসির বড় মেয়ে।
ভালো করে বস, ভালো করে বস।
হাই করে দে একটু, টাটা।
হাই।
ফটিকদা তো খালি যাচ্ছে। আর এটা হচ্ছে বড় মাসির ছোট মেয়ে। এই এই দিদিকে তোমরা অনেক দেখেছো ভিডিওতে, এই দিদির বাড়ি গিয়েছিলাম, সেই ভিডিওটাও আছে আমার পুরনো ভিডিওতে, তো তোমরা দেখতে পাবে, ওর বাড়ির ভিডিও আছে করা।
হাই।
তো সব এখানে মা বসে আছে, আর এই যে মেশো মেশো ভাত খাচ্ছে।
কেমন লাগে
মেশোরও শরীরটা ভালো না, মেশোকেই দেখতে এসেছি।
খুব খারাপ।
মেশো খাচ্ছে, আর এখানে যে দিদিরা বসে আছে।
হয়ে গেল বাবু খাওয়া?
আস্তে আস্তে খাও। হুম, মেশোকেই দেখতে আসা হয়েছে।
কোলে নিয়ে মানুষ করছি, ফটিকটাকে কোলে নিছি, চপলাটাকে কত কোলে নিছি।
মেশোর শরীরটা ভালো না, নার্সিংহোমে ভর্তি ছিল, তো এই জন্যই মেশোকে দেখতে এলাম আমরা সবাই মিলে। তো অনেক দিন দেখাও হয় না, নার্সিংহোমে যেতে পারিনি জন্য এখানে এসেছি বাড়িতে।
কালকে থেকে তো বাবু বসে আছে, হাসি বিশাল হাসি। হ্যাঁ দেখছে না একটু আনন্দ পাইছি যতই আর
আর পাশেই দাদাদের বাড়ি হয়ে গেছে কমপ্লিট, তো এটা ভাড়া আছে এই বাড়িটা, তো পরে তোমাদের দেখাবো। আর পাশের ঘরে চলছে খাওয়া দাওয়া, সবাই মিলে খাচ্ছে।
খাওয়া দাওয়াটা করলাম বলো।
না না, তো এখানে মেশোর সামনে আমরা কিছুক্ষণ বসেছিলাম, কারণ মেশোকে দেখার জন্যই এসেছি। তো মেশোর সাথে একটু গল্প কথা বলছিলাম, তো মেশো আস্তে আস্তে কথা বলছিল, কারণ শরীরটাও খুব দুর্বল। তো দিদিরা আর আমরা সবাই মিলে একসঙ্গে বসে একটু মেশোর সঙ্গে গল্প গুজব করছি এখানে বসে বসে। কে এটা? কোনটা কি এটা? বালিশ।
টর্চ লাইট।
শোনো না,
যাও, অনেক কিছু আছে, খরগোশ আছে দেখাবে। কি এ মা, সবাই খেয়ালে, তুমি তো খেলতে ভালোবাসো।
দুষ্টুমি করিস, যা কথা বল।
হুম, যাও।
শান্ত
তুমি।
কিন্তু
জামাই ফেলবি না।
দেখো সবাই আসছে আজকে, সবাই আসছে।
তুতুন কি বলে, বাড়ির থেকে বাড়াইলে তোমাকে শুট করে দেবো, মানে কোথাও যাইতেছে না ওখানে। আর আর তুই হচ্ছে টিকা ফুকা করুন, এদিকে যাওয়ার কথা ছিল তো গেল না।
বাড়ি ভর্তি জমজমাট, অনেক দিন পর হয়ে যায়।
কেন খাওয়াবো না আমি দাদা
কালকে আসতো বুঝছো, তোমাদের সাথে দেখা করতে। আমি বললাম কি কালকে না, আজকে সবাই একসঙ্গে আসবো না তাইলে।
আমরা সবাই অনেক দিন পর এভাবে একসাথে,
সব একসাথে আর সবাই একসঙ্গে অনেক দিন পর, বহু বছর পর সব একসঙ্গে।
বহু বছর পর,
হ্যাঁ, বহু বছর পর।
এই যে বড় দিদি, এটা বড় দিদি,
এই যে ছোট মাসি, সবাই আসছে, দাদা বৌদি দিদি বোন সব একসঙ্গে। এখন বোন আসবে আবার একটু পরে।
একটা ছেলে নিয়ে গেছে।
আমারটা হ্যাঁ ভালো করে বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
হ্যাঁ,
আইসক্রিম পার্টি চলছে আমাদের, আইসক্রিম পার্টি।
কিন্তু আমারটা
রুমকিকে দিবে না, রুমকিকে দেওয়া দেই নাই।
সব দেখ, এই যে তোর ওর ইয়েটা দেখ, ব্যাগটা দেখা, ব্যাগটা যে এতগুলো এনেছে দেখা, ওই যে এই যে দেখা।
জানি আমাকে দিবে না, আমার উপরে রাগ হয়েছে, আমার উপরে রাগ হয়েছে।
এনেছে উজ্জ্বল, তুমি খেয়ে নিও একটা।
বা হাতে নিচ্ছি।
হ্যাঁ তাই তো।
আচ্ছা দেখ, সবাই আইসক্রিম এনেছে ভাগ্নি জামাই।
আইসক্রিম
খাও সবাই, আইসক্রিম খাও, ঠান্ডা হও আইসক্রিম খেয়ে।
তাই সবাইকে
আমরা খুব হট হয়ে গেছি।
তুমি খেয়েছো? তুমি আই বুবু, আই বুবুকে দিছিস? বুবুকে? বুবু কই বুবু?
কে?
ওই যে তোমার
ভাত মুখে দিয়ে
খেয়েছিস?
কি রাম, চলো হাত ধুয়ে আসবা।
বন্ধুরা সবাই একসঙ্গে, দাদা বৌদি দিদি জামাইবাবু বোন ভাই, ভাইয়ের দাদার ছেলেরা, মানে সব একসঙ্গে বহুদিন পর আমরা হয়েছি। আর দেখো সবাই কত আনন্দ করছে। আর মেশোর খুব ভালো লাগছে, কারণ মেশো অসুস্থ হওয়ার পরে সবাই দেখতে এসেছে, আর আমরা গিয়েছি বলে আরও সবাই এসেছে যাতে আমাদের সঙ্গে দেখা হয়। এই যে সবাই বোনও চলে এসেছে, দেখো সবাই এসেছে, কেউ বাদ নেই। আরও দাদা বৌদিরা আছে, তারা আসতে পারেনি, কিন্তু তো সবাই এত ব্যস্ত থাকায় কেউ কারো বাড়ি খুব একটা যাওয়া হয় না এখন। অনেক দিন বাদে সবাই একসঙ্গে হলাম মেশোকে দেখার উপলক্ষে।
বন্ধুরা, আমাদের মেশোর বাড়ি একদম জমজমাট, সবাই এসেছে, দাদা বৌদি বোন দিদি সবাই মেশোকে দেখার জন্য এসেছে। মেশো অসুস্থ। আর এইটা হচ্ছে দাদার বাড়ি, কমপ্লিট হয়ে গেছে, শুধু ঢোকাটা বাকি। এইটা দাদার বাড়ি, নতুন বাড়ি হলো এই বাড়িটা, এই যে কমপ্লিট হয়ে গেছে। এই মুখোমুখি বাড়িতে ভাড়া থেকে এই বাড়িটা বানানো হলো। আর এই যে সবাই আসছে এখন, সবাই একসঙ্গে একটু ছবি তুলবো। সবাই আসছে, ঘর একদম জমজমাট আজকে। ফুতি জল ভিডিও। আমার মনে হচ্ছে কি বিয়া বাড়ি, বিয়া বাড়ি মনে হচ্ছে।
আজকে খুব মজা করেছি আমরা সবাই মিলে অনেক বছর পরে, কিন্তু তোমরা চলে যাচ্ছ, আবার আসবো কি আসতে হবে।
আবার
আমরা আবার একত্রিত হব সবাই মিলে, খুব মজা করব।
চলে যাচ্ছি,
আর কি করবো,
সব ভর্তি।
দিদি আসি, যাই,
হ্যাঁ, টাটা, আবার আসবা।
যাই আসি, যাই হোক, এই আসে।
হ্যাঁ,
বড় ছেলে তো ছোট ছেলেটাকে ভালো লাগে।
টাটা।
আসি।
তুলতে তুলতে।
বন্ধুরা এখন চলে এলাম বাড়িতে, আর এখন বাজে সন্ধ্যে সাতটা। তো ফেরার সময় তাড়াতাড়ি ফিরে গেছি, আর যাওয়ার সময় একটু মনে হয় সময় লেগেছিল, ভিড় ছিল না, ফেরার সময় ভিড়ই ছিল। আর চলে এলাম, আর মা বাবা গেল হাত হাত পা ধুতে, আর আমি ওই যে ড্রেসটা চেঞ্জ করে নেব, তার আগে ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আজকে সকাল থেকে ভিডিও বাড়ির থেকে শুরু করতে পারিনি, কারণ এত হুড়োহুড়ির মধ্যে ছিলাম। আসলে মেশো মাঝখানে একটু অসুস্থ হয়েছিল, তো তো নার্সিংহোমে ভর্তি ছিল জন্য মানে মেশোকেই দেখতে গিয়েছিলাম সবাই, আর আমরা যাব শুনে সবাই এসেছে, সবার সঙ্গে দেখা সাক্ষাৎও হয়ে গেছে। আর অনেক দিন বাদে কয়েক বছর পর সবাই একসঙ্গে হলাম, সব মাস মাসতুতো দাদা, বোন, দিদি, ভাই, ভাইয়ের বউরা, তার বাচ্চারা, মানে আরও আছে আমাদের রিলেটিভ অনেক প্রচুর, ওরা ওরা সবাই আসতে পারেনি, তো আরও আছে। তো সবাই এসেছে, এতদিন পর সবার সঙ্গে দেখা হয়ে এত ভালো লাগলো, মানে বলার নেই। আর সবাই একসঙ্গে হলে যা হয় আনন্দ, গল্প গুজব, এতদিন পরে সবাই একসাথে হয়েছি না। আর মেশোরও ভালো লেগেছে সবাইকে দেখে, অনেক দিন পর মেশোও সবাইকে দেখতে পেলো। তো আমাদেরও মনটা খারাপ লাগছিলো, মেশোকে মানে দেখতে যাবো যাবো করছিলাম, যাওয়া হচ্ছিল না সময়ের অভাবে। তো মা বাবা আজকেই এসেছে, আজকে আসার পরে এক ঘন্টা আমার বাড়িতে ছিল, তারপরে এখান থেকে আমি আর আমার ছেলে দুজনে গেছি মা বাবার সঙ্গে, তো গিয়ে দেখে যে আজকেই ফিরে এলাম। তো অনেকবার বলেছিল সবাই থাকার কথা, তো থাকার হলো না, কারণ আমারও একটু প্রবলেম আছে, ছেলের কলেজ, আর তোমাদের দাদারও একটু কাজের ঝামেলা, আর বাবারও খুব একটা শরীরটা ভালো না, এই জন্য চলে এলাম। যাই হোক, যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদেরও খুব ভালো লাগবে। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ডে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, আজকের মতো টাটা।